এবার নেমে পড়, এবার নাম। এই আওয়াজ হচ্ছে কেন? দাঁড়াও। কেমন মজা হচ্ছে? অনেক মজা হচ্ছে। চলো
হাই, আমরা যাচ্ছি ঘুরতে।
এখন আমরা ঘুরতে যাচ্ছি, পুরো ভিডিও দেখতে থাকো। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের গিয়ে দেখাবো। সামনে আর একটা গাড়ি আছে, ওই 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 সবাইকে দেখা যাচ্ছে না, এই তোমাকে দেখা যাচ্ছে না, দাঁড়াও দাঁড়া, এই রাস্তাটা খারাপ। এই যে ঈশান তাকাও, ঈশান তাকাও, ঈশানকে দেখা যাচ্ছে না। এই তো তোমাদের দেখা যাচ্ছে।
Hello everyone, good morning, welcome back to my channel Ipsnita daily vlog. আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে। তো তার আগে বলে দিই, তো যদি কেউ নতুন আমার ভিডিও দেখে থাকো, নতুন বন্ধু, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর একটা লাইক করে দিও। তো লাইক করে দিলে আমার ভিডিও বানাতে আরও খুব ভালো লাগবে, আর কমেন্ট অবশ্যই করো। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গাইস, তো তোমাদের টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমরা এখন কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি ইকো পার্কে ঘুরতে। তো কোথা থেকে গেলে কিভাবে যাবে আর কত টাকা করে টিকিট সেটা সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তার আগে বলে দিই, আমরা এখন যাচ্ছি মানে ঠাকুরপুকুর থেকে। তো ওইখান থেকে আমরা এই দেখো এই যে ছোট চারশো সাত গাড়িগুলো, এই গাড়িগুলো মানে হাতি গাড়ি, এইগুলো করেই যাচ্ছি। আর তোমরা চাইলে শিয়ালদা থেকে বাস ধরে যেতে পারবে, হাওড়া থেকেও বাস যাচ্ছে। তো গেলে বেশিক্ষণ লাগে না। আমাদের এখান থেকে পনেরো টাকার মতো টিকিট বাসে গেলে, তো আমরা বাসে যাচ্ছি না।
কি সুন্দর দেখতে দেখ, সায়েন্স সিটি, ওই যে ওই যে, হ্যাঁ।
তো গাইস, তোমরা হয়তো বলবে যে কেন আমি এই রাস্তার ভিডিওটা শেয়ার করছি। তো রাস্তার ভিডিওটা এই কারণে শেয়ার করছি, আমার এত ভালো লাগছিল না এই ফাঁকা গাড়ির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে, আর রাস্তাগুলো কি সুন্দর যে লাগছে, মানে তোমাদের কি বলবো। পরপর সব কিছু দেখিয়ে দেখিয়ে যাচ্ছি। প্রথমে তোমাদের সান সিটিটা দেখালাম, আর তারপরে আসছে আরও যা যা সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এইখানেই দেখো এসে গিয়েছি বিশ্ব বাংলা যে রেস্টুরেন্ট, তো সেই রেস্টুরেন্টে তো আমরা কোনোদিন উঠিনি, যদিও এই রেস্টুরেন্টে খাইনি। তো ইচ্ছা আছে যদি কোনো দিন আসতে পারি, ঠিক আছে। তো আসতে কবে পারবো তার ঠিক নেই, তো এখন যাচ্ছি তাই ভিডিওটা করে নিলাম। আর ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি ইকো পার্কে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেলাম আর গেটের মধ্যে ঢুকেও গিয়েছি। আর আমরা দেখো অনেকেই এসছি, প্রায় গিয়েছিলাম পঁয়ত্রিশ জনের মতো। তো দেখো ভিডিওটা একটু লেটেই পৌঁছাচ্ছে তোমাদের কাছে, কারণ এডিটটা করা হয়নি। আর অনেকেই আছে, আর সব হলো সোনার বন্ধু, তারপর সোনা থেকে ছোটও আছে, মানে ওদের স্কুলের থেকেই সবাই বন্ধু, আমার বন্ধুর মারা, আমার সব বান্ধবী। তো আমরা ঢুকে গেলাম। আর এইখানটায় টিকিট মূল্য মাত্র তিরিশ টাকা প্রবেশের জন্য, মানে ভিতরে যাওয়ার জন্য তিরিশ টাকা। আর তারপরে যা যা রাইড আছে সব কিছুর জন্য আলাদা আলাদা চার্জ। তো এখানে এলে তোমরা বোটিং করতে পারবে, তারপরে টয় ট্রেন আছে, সাইকেল রেসিং, মানে অনেক কিছুই আছে। তো সব আলাদা আলাদা কিন্তু চার্জ। আর মানে ভিতরে ঢোকার জন্য মাত্র তিরিশ টাকা, ঠিক আছে। তো চলো এখন আমরা ব্রেকফাস্ট করছি সবাই বাইরে বসে। এখনও ইকোপার্ক খোলেনি, এটা খুলবে এগারোটার সময় খুলবে। তো আমরা দশটার দিকে পৌঁছে গিয়েছি, তাই আমরা ব্রেকফাস্টটা করছি। তো চলো।
হ্যাঁ, ও কাটো কাটো বিস্কুট কাটো। হ্যালো, সবাই হাই হাই করে দিচ্ছে, দাঁড়াও এখন। হ্যাঁ, খাওয়া হচ্ছে রুটি আর কলা। দেখো সবাই। এই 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 এই
আমাকে বলে দিয়ে কোথায় ফেলবো আমি?
হুম, করোনা ভাইরাস ঢুকেই corona virus, don't touch, virus হয়ে যাবে। দেখো সোনারা এসেই মাত্র, মানে যাই এসছে সোনা। এই এই জল ওয়াটার বোতলটা খোল, উফ বাবা, আরে আরে এসেই উঠে গিয়েছে। দিল জামাটা, দিল দিল। দেখো কতগুলো উঠেছে দেখ। ইয়ে বাবা জামাটা নষ্ট হয়ে যাবে দেখ দেখি সরা। এবার নেমে পড়, এবার নাম। এই আওয়াজ হচ্ছে কেন? দাঁড়াও। ও তারা গিয়ে খালি দোলায়। এই হায়, কোথায় গেল? আমরা সবাই একটা এইখানে ফটো তুললে হতো।
আমাদের আবার সেলফি তোল না রে কেউ।
এবারে এসে এবারে এসে তোদের ধরে নামিয়ে দে, বাচ্চাদের ধরে উঠে গেছে।
সবাই খালি ছেলেমেয়েরা চলবে,
হ্যাঁ সত্যিই তো, মারা কি করতে এসছে? দাঁড়া, লেগে যাবে। এই ধরো ক্যামেরাটা করো, এরকম ধরে থাকো।
কার ক্যামেরা করব?
আমার
আমি চাপবো না কিছু।
অডিও ভিডিও হচ্ছে তো, অডিও ভিডিও।
এবার বড়রা দোলা
ধরো ধরো ধরো। হ্যাঁ
সরে যা, সরে যা। আমাদের ছোটবেলায় কোনোদিন দোলা পালিয়েও যায়। গাছগুলো দেখো কত সুন্দর। হাত দেবে না।
পিরামিড দাও, একটা একটা করে ভালো করে দাও। কেউ হাত দেবে না কিন্তু।
পিরামিড
হ্যাঁ, লেখা আছে don't climb, চড়বে না ওতে।
কেন চড়লে কি হবে? শোনা শোনা, don't touch me দিয়েছে।
এই বকবে উঠিস না বাবা, সাউন্ড দেন ওইটা না, আমাকে তো আমি ক্যামেরা করিস না, সামনে দাঁড়া।
ধরো তুমি তো।
লাগবে কেন বলতো?
জল জায়গাতেই।
ছোট সোনা, চলো এদিকে এদিকে এদিকে। ওদের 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 সব দেখা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হুম।
কি সুন্দর দেখো গাইস, তাজমহলটা বানিয়েছে এই ইকো পার্কে, দারুণ দারুণ জিনিস তৈরি করেছে। অনেক দিন হয়ে গেল আর আসা আর হয় না, তো এইখানে এসছি সবার সঙ্গে। আর তো তোমাদের পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। আর দারুণ লাগছে কিন্তু তাজমহলটা। আর দোষের মধ্যে এইখানটা একটু ভেবেছিলাম কটা ভিডিও শ্যুট করব, মাত্র একটা দুটো বানিয়েছি, তারপর আর বানানো হয়নি।
কানে লাগে নাহলে হবেই না, কিচ্ছু করতে হবে, বন্ধ হয়ে যাবে রেকর্ডিং।
আমি বন্ধ করে দিয়েছি।
তাহলে দাও না, চলো।
জল পিপাসা পাচ্ছে। শোনা, হাত ধর। ও বাবা, দুর্বল হয়ে গিয়েছি, আর হাঁটতে পারছে না।
এই আর নিও না, সিঁড়ি আছে। বাবা দুই নায়িকা তো।
সোনা কোথায়? সোনা কোথায়? ও ঘরটা ঘুরতে ঘুরতে
আমার ছেলেকে একটু ভাত দাও তো।
এই তোমাদের ইয়ে কিছু করেনি?
আমাদের আছে এতটা, আমি অল্প অল্প করে এনেছি।
তা কি হয়েছে, একটুখানি নাও না। আচ্ছা হোক, ছেলেটাকে
রুটি দাও তাহলে আমাদের।
আছো, এই তো আছে, প্লেট ভর্তি হয়ে গেছে, এক পিস
শুধু চিকেন, আলু একটা দাও, শুধু একটা চিকেন দিয়েছো।
ও আলু দিই,
হ্যাঁ কি দিয়েছো তুমি শুধু আলু একটু দাও, তরকারি দাও।
এক পিস আলু নাও, আলু নাও, আলু নাও, আলু নাও, এক পিস, এক পিস, এক পিস। কোনো ব্যাপার নয়। এই বৈশাখী, আমাদের এক পিস রেখে
এক পিস না, রাখো দু পিস।
দে। আবার কি ভোগ নিয়ে এনেছে মনে হয়। খাওয়া দাওয়া এখন হচ্ছে। প্লেট এ কি দুর্ঘটনা, এক্ষুনি এক্ষুনি সর্বনাশ হয়ে যেত। সবাই খাচ্ছে, সবার খাবার সবাই খাচ্ছে। আবার চাউমিন, এই চাউমিন, চাউমিন দাও, চাউমিনটা ধরে না।
রুটি নাও না। এই দিয়েছে তো। রুটি এনেছি আমি।
আবার ভাত এইখানে আছে, আলুর দম।
আলুর দম, আলুর দম, আলুর দম।
এই যা দিবি দে।
ওই জায়গাটা তো না,
এর ওপর দিয়ে দেবো, খাবারের ওপর দিয়ে
হ্যাঁ সাইডে দিয়ে আস্তে আস্তে, বাস বাস।
আর দেবো
না না আর না,
আলুর দম রাস্তা
কত খাবার খাবে? চাউমিন, আলুর দম, মাংস, ফুলকপি তরকারি, পরোটা, লুচি।
সব রকম হচ্ছে, কত রকম আইটেম দেওয়া শুধু। খিদে পেয়ে গেছে, আমি খাওয়া শুরু করে দিই।
এই আমাকে একটু দিয়ে কে লুচি নিচ্ছে?
কেমন খাওয়া হচ্ছে?
আবার এসে নোংরা লাগাচ্ছি। এই বাবুদেরকে একটু চাউমিন দিয়ে দাও তো, বাবুদের আর ওদেরকে।
এখন খেয়ে দিয়ে আড্ডা চলছে। হ্যাঁ পরিষ্কার, একদম পরিষ্কার। এই ফুলশয্যার বিছানা থেকে পরিষ্কার হয়নি? তাহলে হোক না, ফুল সজ্জা না হোক, বাসর রাত জাগা হোক এইখানটায় বসো সবাই। তাহলে কি বললো কি? তা কি করবে? ও বাবা বাচ্চা চোর।
টয় ট্রেনের লাইন নেই আর লোহার চাকাও নেই।
ওই ঝর্ণাটার কাছেও যেতে দেবে?
হ্যাঁ
ঝর্ণাটার কাছেও যেতে দেবে?
না না,
যেতে দেবে? খাওয়া দাওয়া করে এখনো ঘুরছি, কষ্ট হচ্ছে গো। হ্যাঁ কেমন লাগছে বলো কমেন্টে। নৌকা, এ সরি সরি সরি, নৌকা না, দেখো এটা কি বলে ঝিল। ওরে বাবা কত বড় বড় মাছ! হ্যাঁ কি বড় বড় মাছ! এই যে সবাই, দাঁড়াও দেখা।
মাছগুলো ধারে আছে।
মাছ কত বড় বড় মাছ।
ওইটা হচ্ছে একান্তে,
কোনটা একান্ত?
ওইটা একান্তে, ওইখানে আমাদের পার্টি হয়েছিল।
ওই নৌকো চললে ভালো হতো। কত করে?
দেড়শো টাকা পার হেড।
মা গো, এত দাম হলে কে চড়বে? কেউ চড়বে? এই কত বড় মাছ যাচ্ছে।
এই মাছটা দেখো,
হ্যাঁ
হেভি টেস্ট হবে।
খায়। হ্যাঁ এটা কি ঝিল?
না না, ওটা শুধু চাষ ঝিল
জল বেশি নেই?
না, ঝিল
ঝিল সামনে সাগর, অথই সাগর যেন।
একান্তে বাচ্চা বাচ্চা নিয়ে
বাড়ি চলে যাচ্ছি, টাটা।
আমি তো প্রতিদিন আমার ছেলেকে বলি, কিন্তু চলে আসি। হ্যাঁ, তোরা শেষ হয় না।
শেষ, টাটা করে দে।
Bye bye.
গাড়ি থেকে নেমে টাটা করবে এখন কেন?
না, এইখানে টাটা।
এখান থেকে বাইরে, ইকোপার্ক থেকে বাইরে।